আয় আল্লাহ, যদিও আমি দেখছি না, শুনছি, সাব কিবলায় ছাত্র অকলরে বিদায় দিয়া মসজিদর কিনারাত বসি। আল্লাহ, তোমার মায়ার ওলি তারে চকুর পানি ছাড়িয়া কান্দিলা। ইয়া আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তোমার মায়ার ওলির বাতাই দেওয়া তরিকা মোতাবেক আমরা কোরআন শরীফ পড়ছি। আল্লাহ, সহি শুদ্ধ করি আমরারে পড়িবার আর পড়াইবার তৌফিক। ইয়া আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন। আমরা যে সিলসিলার মাঝে পড়িয়ার, আমরার এই সনদ তোমার হাবিব পর্যন্ত আছে রে বাবা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার কোনো বদলা চাই না, তুমি ইয়া আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, আমরার সিলসিলার বুজুর্গ অকলর দরজা বুলন্দ ফরমাও। আল্লাহ, বহুত ছাত্রর বাড়ি ঘর আমি দেখিয়ার, বহুত বাড়ি তারা আমার বিছনা থুইয়া। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আরামর বিছনা না চাইয়া তারা রইছে পড়িবার। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কাছে ভিক চাইয়ার, যত বাইচ্চাইন ই জাগার মাঝে আইছইন, তারারে আপনে কোরআনর কারি সাব বানাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা তো ই জমিনো চিরস্থায়ী রইতাম না রে আল্লাহ। যেদিন আমরার খবর পাইবা, আমরা লইবা। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, খাস করি আল্লাহ তালুকদার সাবর হায়াতর মাঝে বরকত দেও। আল্লাহ, আপনার বন্দায় আপনারে যে মহব্বত করছইন রে মাওলা। ইয়া আল্লাহ, দিন রাত পরিশ্রম করি আইয়া জিকাইতা কইলেও খালি মুখে। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দায় সারা জীবন সাব কিবলার সঙ্গে কাটাইছইন রে ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বন্দার মা বাবার খানদানর মুর্দেগানরে মাফ করি দেও। আয় আল্লাহ, ছাত্র বাড়ি ঘর মা বাপ সমস্ত ছাড়িয়া এই মাদ্রাসার মাঝে আইয়া সময় দিছইন। আর হিসাব হলে ব্যস্ততা সমস্ত ছাড়িয়া, আয় আল্লাহ, নিজর জরুরতরে পিছনে ফালাইয়া তোমার পাক কালাম শরীফর মহব্বতে এই জাগাত আইয়া সাড়া দিছইন রে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ও মালিক, এই দুনিয়াত আমরা যেলা তোমার পাক কালাম শরীফর লাগি সময় দিছি রে মাওলা, হাশরর ময়দানো আমরার এই জমাতরে আপনি হামিলিনে কুরআনের ব্যবস্থা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, এই এলাকাবাসী ইয়াত্রা মানছে আমরা রে যে মায়া মহব্বত করছেন রে বা মওলা, ছাত্র হলেও তো আরামে রইয়া খানি খাইয়া পড়ার ব্যবস্থা পাইছেন, আমরা শুকরিয়া আদায় করিয়া রে। তোমার বন্দা বান্দিন তোরের বদলা তুমি দান করিও। আয় আল্লাহ, মাদ্রাসার কমিটি হলে আমরা রে যে মেহনত করছেন রে ভাই আল্লাহ, আমরা তান্তানরে বদলা দিবার কোনো সবক নাই। আল্লাহ তোমার কাছে ভিক চাইয়া তোমার বন্দা গুলোরে তুমি জাযায়ে খায়ের দান করিও। আয় আল্লাহ, এই জমাতের মাঝে আমি দুয়ার লায়ক নাই মওলা, তোমার মায়ার বন্দা হলা শুনলে বা মওলা, যারা তোমার মায়ার ওলি সাহেব কিবলা ফুলতলির সামনে বসিয়া পড়ি। ইয়া আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ সাহেব কিবলার উত্তরসূরি হিসাবে আমরা এই জমাত সারারে আপনি কবুল করবা। আয় আল্লাহ, যদি আমি দেখছি না শুনছি সাহেব কিবলায় ছাত্র হলরে বিদায় দিয়া মসজিদের কিনারা বসে বসে আল্লাহ তোমার মায়ার ওলি সাথ করিলে তারে চকুর পানি ছাড়িয়া কান্দিতে। ইয়া আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার মায়ার ওলির বাতাই দেওয়া তরিকা মোতাবেক আমরা কোরআন শরীফ পড়েছি। আল্লাহ সহি শুদ্ধ করে আমরা রে পড়িবার আর পড়াইবার তৌফিক। ইয়া আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আমরা যে সিলসিলার মাঝে পড়ি আর আমরা রে সনদ তোমার হাবিব পর্যন্ত আছে রে বাবা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার কোনো বদলা চাই না, হাশরের দিন তুমি আমরা ইয়া আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আমরা সিলসিলার বুজুর্গগুলোর দরজা বুলন্দ ফরমাও। আল্লাহ বহু ছাত্রর বাড়ি করে আমি দেখি আর বহুত ধনীর বাড়ি বাড়ি তারা আমার বিছনা তুই আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আর আমার বিছনা না চাইয়া তারা রইছেন পড়িবার লাগে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কাছে ভিক চাইয়ার যত বাচ্চাই নি জায়গার মাঝে আইছেন সারারে আপনি কোরআনের কারি সাহেব বানাই হইয়া আল্লাহ। আল্লাহ আমরা তো এই জমিন চিরস্থায়ী রইতাম না রে বাবা, যেদিন আমরা খবর পাইবা আমরা লইবা।
ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, খাস করি আল্লাহ তালুকদার সাহেবের হায়াতের মাঝে বরকত দেও। আল্লাহ আপনার বান্দায় আমরারে যে মহব্বত করছেন রে মওলা, ইয়া আল্লাহ দিন রাত পরিশ্রম করি আইয়া জিকাইতা হইলেও খানি কিতা তুমি। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দায় সারা জীবন সাহেব কেবলার সঙ্গে কাটাইছেন রে ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দার মা বাবার খানদানের মুর্দেগানরে মাফ করে দেও। আল্লাহর কিনারা তান মা বাবা আরাম আছইন, আল্লাহ তান তানোর কবর এই সব পৌঁছাও। লগে আমরা যত হাত তুলা মারছি আল্লাহ, আমরা কেউ মাই নাই কেউ। ইয়া আল্লাহ এই জমাত এতিম হল আল্লাহ এতিম হলের খাতিরে আমরা গুনাহ করি নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা এই জমাতের মাঝে যারা মা বাবা নাই এরার খাতিরে দোয়া কবুল ফরমাও। খাস করি ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ডলুগাঙ্গর আমার সাদিকর আব্বা আব্দুল্লাহ হাজির তোমার বান্দায় বারবার কবুল করতে। আল্লাহ তোমার বান্দা তোমার হাবিবর জমাতর লাগি বহুত সম্পর্ক আসলো রে ভাই আল্লাহ। আল্লাহ আমরার জমাতর পক্ষ থাকি সমস্ত সওয়াব আব্দুল্লাহ হাজী সাহেবের কবর পৌঁছাই দেও। আল্লাহ তান ছেলেরে আল্লাহ কোরআন শরীফের কারি সাহেব বানাই। আল্লাহ যত বাচ্চাই নাইছইন আমরা তোমার কাছে ভিক চাইয়ার মালিক, তোমার হাবিবর সদকার বদৌলতে সারারে কোরআনের খাদিম বানাই। আমরার জিন্দেগিতে আমরা যা দোষ করছি আল্লাহ মাফ চাইয়ার আমরারে মাফ করে দেও। ইয়া আল্লাহ তুমি আমরারে তোমার দুজখ থাকি নাজাত দেও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ওয়া আল্লাহ শবে কদরের খাতিরে আমরারে মাফ করে দেও। আমরার বাড়িয়ে ঘরে মা বই নকল বিবি বাচ্চাই নকল আছেন, তোমার রহমতের চাদর জায়গা দিও। আমরার যার মন যে আশা লইয়া তুলা মারছে তুমি পুরাইয়া দিও। আল্লাহ আমরার বাড়িয়ে ঘরে কত অসুবিধা আছে রে মাওলা, তোমার হাবিবর ভবিষ্যৎ বাণী বালা দুই গুরু মানুষ লইয়া তুলা মারছি আল্লাহ। ও আল্লাহ রাত তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আমরার দোয়া খান্ডে ফিরাইও না রে মাওলা।
আল্লাহ দীর্ঘ এক মাসের মেহনত রে আপনি কবুল ফরমাও। আপনার এই জমা খান্ডে তোমার ওয়াস্তে বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, এই দুনিয়া তোমার কোরআন শরীফের লাগি জমা হইছে মওলা, কিয়ামতের ময়দান আমরা রে কোরআন শরীফের জমাত রাখিও মওলা। আয় আল্লাহ, এই জায়গার মাঝে যারা পড়ার লাগিয়েছেন তারার মাই বাপ রে আপনি মাফ করে দেও। আয় আল্লাহ, এই এলাকার মাঝে যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন, যত বেমারি হলে দোয়া চাইছেন, তামাম আশা আকাঙ্ক্ষা পুরাই দেও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার লাগি যারা দিল দি সম্পর্ক আছে, আর্থিক সাহায্য করতা, তোমার বন্দা বান্দিন তোরে আল্লাহ দুনিয়া আখিরাতে তুমি সাহায্য করিও। আল্লাহ খারি সাহেব হলেও তো মেহনত করিয়া ইয়া পড়াশোনা করাইছেন রে আল্লাহ, তোমার বন্দা হলরে তুমি দুনিয়া আখিরাতে জাযা দিও ইয়া আল্লাহ। সাহেব কিবলা ফুলতুলির বয়ান শুনছি মওলা, কোরআন যার শুদ্ধ হইবেন দুনিয়ার মাঝে সবচেয়ে বড় ধনী রে ভাই আল্লাহ। আল্লাহ যদি আমরার দৌলত নাই, আমরা মনে করি কোরআন শরীফের খাতিরে আমরা ধনী, আমরা রে মানুষের দুয়ার নিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে গরিব বানাইও না ইয়া আল্লাহ। হালাল রুজির দুয়ার খুলি দেও। আয় আল্লাহ, আমরা রে হারমান শরীফাইনের মকবুল জিয়ারত নসিব ফরমাও। মৌতর আগে মৌতর সামান জোগাড় করার তৌফিক দেও। আখের মৌতর সময় কলিমা নসিব করিও ইয়া আল্লাহ। শবে কদরের খাতিরে আমরা প্রত্যেকের দিলের আশারে নেক বানাওয়ার পুরা ফরমাও। আমরার বেমারি ওগুলোর বেমার শিফা দেও। খাস করি আল্লাহ আমরার ফানি তালুকদার সাহেব, আয় আল্লাহ তোমার বন্দা এত মেহনত করছেন, আল্লাহ তান তানরে জাযা দান করো। আয় আল্লাহ আমরার এই ট্রাস্টর পক্ষ থাকি খাস করি আল্লাহ জিল্লু স্যার থাকি লইয়া কুফাত স্যার, আমার রুহুল ভাই প্রত্যেকে বহুত মেহনত করছেন, আমরা দেখছি ইয়া আল্লাহ। তোমার বন্দা হলরে দুনিয়া আখিরাতে তুমি বদলা দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা প্রত্যেকের দিলি জায়জ মাকাসিদ হল পুরাইয়া দেও। আল্লাহ আমরা রে দুনিয়ার জমিনে কোনো মানুষের দুয়ারও নিও না ইয়া আল্লাহ। হামেশা তোমার রহমতের দুয়ারও রাখিও রে মওলা। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আমরা দিলি যাই তামাম আরজু তমন্নারে নেক বানাওয়ার পুরা ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা এই জমাতর মাঝে জানে আপনি পছন্দ করো তান খাতিরে দোয়া কবুল ফরমাও। আমরার মাসি বহুত কষ্ট করি আমরা রে খানি খাওয়াইছেন, আপনার বন্দির দুনিয়া আখিরাতে উজালা করি দেও। যত মানুষে আমরা রে মেহনত মশক্কত করতো নি মাস তামামর বদলা তুমি দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যারা পড়ার লাগিয়া আইছেন যতদিন পড়া শেষ হইতো না এরারে আপনি এই রাস্তাত রাখিও রে মাওলা।
শয়তানের ওয়াসওয়াস থাকি, জিন ইনসান মানুষের দুকা থাকি, আসমানি জমিনি গজব থাকি হেফাজত করিও। আয় আল্লাহ, আমরার দেশ শান্তি নাজিল করো, খাস করিয়া আরহামার রাহিমিন সমাজের খেদমত করার তৌফিক দিও তালুকদার সাহেবরে। আল্লাহ, আপনার বন্দায় দিল সততা লইয়া যে দিনের খেদমত কতরা, আপনার বন্দারে আপনি কবুল করো। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার দেশ শান্তি নাজিল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।